স্প্যানিশ অ্যাটাকিং মিডফিল্ডার জুয়ান মুনিজের নাম কিন্তু এই মুহূর্তে ট্রান্সফার মার্কেটে ভাসছে। 33 বছর বয়সী এই ফুটবলার এই মুহূর্তে ফ্রি ফুটবলার, স্পেনের আন্ডার 19 টিমে খেলেছেন, আন্ডার 17 টিমে খেলেছেন এবং এই প্লেয়ার নিয়ে কিন্তু এই মুহূর্তে ট্রান্সফার মার্কেটে একটু জল্পনা, একটু আলোচনা শুরু হয়েছে। এএফসিকে লক্ষ্য রেখেই মোহনবাগান কিন্তু মূলত এই ফুটবলারের দিকে ঝুঁকেছে। তবে ডিল এখনো বেশ কিছুটা দূর, মোহনবাগান ম্যানেজমেন্ট কিন্তু র্যাডারে রয়েছে এই ফুটবলার এবং এই ফুটবলারকে আনলে এএফসিতে মোহনবাগানকে প্রচণ্ড পরিমাণে হেল্প করতে পারবে। Attacking midfielder, left winger, right winger এই পজিশনগুলোতে এই ফুটবলারটি স্বচ্ছন্দ ফুটবল খেলতে পারেন এবং current market value 2.8 CR, free agent রয়েছেন কিন্তু এই ফুটবলার। স্পেনের স্পোর্টিং আন্ডার 19, স্পোর্টিং বি এই টিমগুলোতে খেলার অভিজ্ঞতা রয়েছে তার। এছাড়াও কিন্তু তিনি গ্রিসের লিগে খেলেছেন, মালয়েশিয়ার লিগে খেলেছেন। মূলত 19-20 সাল অবধি কিন্তু তিনি স্পেনের ফুটবল লিগে লা লিগা 2 কিন্তু দাপিয়ে ফুটবল খেলেছেন। আমরা যদি তার স্ট্যাটস দেখি, লা লিগা 2-তে 148খানা অ্যাপিয়ারেন্স, 14টা গোল, 20টা অ্যাসিস্ট আছে। সুপার লিগ 1 খেলেছেন, এছাড়াও সুপার লিগে 42টা ম্যাচ খেলেছেন, সুপার লিগ প্লে আউট খেলেছেন, কোপা দেল রে খেলেছেন, এএফসি চ্যাম্পিয়ন্স লিগ খেলেছেন, মালয়েশিয়া এফএ কাপ খেলেছেন, লা লিগাতে 7টা লিগ ম্যাচ খেলার অভিজ্ঞতা আছে, এএফসি চ্যাম্পিয়ন্স লিগ খেলেছেন কিন্তু এই জুয়ান মুনিজ। জুয়ান মুনিজ যে কোয়ালিটির ফুটবলার বা যে পজিশনের ফুটবলার, সেম পজিশনে কিন্তু রবসন রবিনহো, যদিও রবসন রবিনহো একটু লেফট ঘেঁষা এবং এই ফুটবলার লেফট রাইট দুটো উইংয়েই কিন্তু স্বচ্ছন্দ। বিশেষত তিনি মিডফিল্ড থেকে অ্যাটাকিং জোনটাকে তিনি কভার করে থাকেন। তো এএফসির জন্য শুধু লক্ষ্য করেই ফুটবলারের দিকে টার্গেট করেছে বলেই এখনো পর্যন্ত মনে করা হচ্ছে। তবে ডিলটা কেমন হয়, কিভাবে করানো যায় সে বিষয়ে আগামী দিনে হয়তো আপডেট আসবে তোমাদের সামনে। অনেক জায়গা থেকে তোমরা আপডেট জানতে পারবে, আমরাও সোশ্যাল মিডিয়াতে শেয়ার করব তোমাদের সাথে অবশ্যই। তবে আরও একটা বিষয় যেটা, যে অনেকে বলবে দাদা ট্রান্সফার উইন্ডো তো সামনেই বন্ধ হয়ে যাচ্ছে, কতটা লেট করবে। দেখো এএফসির ম্যাচ আছে মোহনবাগানের সামনে, মোহনবাগান ম্যানেজমেন্টও বেশ তড়িঘড়ি এবং আক্রমণাত্মক ওয়েতে কিন্তু এগোচ্ছে এই ট্রান্সফার মার্কেটে। এবং আরও একটা বিষয় যেটা বলে রাখি, যে ফ্রি এজেন্ট প্লেয়াররা কিন্তু ট্রান্সফার উইন্ডোর পরেও কিন্তু তারা সাইন করতে পারে যদি কোনো ডিল না থাকে কোনো ক্লাবের সাথে। এখন দেখা যাক আগামী দিনে কতটা এগোয় এই ডিল নিয়ে নেগোসিয়েশন। আমি জাস্ট স্ট্যাটস শেয়ার করে নিলাম, তোমরাও গুগলে সার্চ করে দেখতে পারো স্ট্যাটস এবং কমেন্ট বক্সে জানাতে পারো। আর ভিডিওটা অবশ্যই লাইক করো যাতে অনেক বেশি মানুষের কাছে পৌঁছায় এবং তারা তাদের যে ওপিনিয়ন সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারে। দেখা হচ্ছে আগামী ভিডিওতে।